তোমরা মানতে পারো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের বেবিও আমার বেবির মতন ওয়েট হবে বেবি হেলদি হওয়ার জন্য সব একটা সিক্রেট শুকনো খেজুরটা তোমরা খেয়েও শুকনো খেজুরের বেবি কিন্তু ভীষণ হেলদি করা বেবির ব্রেন্ডের জন্য খুব ভালো করে কিন্তু বেবিটা গ্রোথ করে শুরু করে মানে আট মাসের পর থেকে কিন্তু বেবি মানে তারা তারাগুলো করে বেশ বড় আকার হয়ে যায় মানে ডেলি পার ডে একটা করে কলা রাখতে হবে কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে তাদের কিন্তু মেয়েই হয় আর যারা কিন্তু ঝাল খেতে পছন্দ করে তাদের কিন্তু ছেলে হয় তো কাদের এইরকম হাই বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করছি ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি একটি প্রেগনেন্সি ভিডিওর সাথে সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ওয়েলকাম আজকে তোমাদের সাথে আমি তো অনেক কিছু শেয়ার করেছি আমার রিপোর্ট বলো বেবি বয়ের সিমটমস বলো বেবি বয়ের একটু যেটা আমি শেয়ার করেছি আমার চ্যানেলে তোমরা যারা যারা এখনো দেখো তারা গিয়ে দেখে আসতে পারো এই কারণে বলছি কারণ অনেক অনেক নতুন বন্ধুরা আমার ভিডিওতে জয়েন্ট করছো সেই কারণে বলছি যারা যারা দেখো তারা গিয়ে দেখে আসো একটু একটু চেক করে নিও আজকের আমি মেনলি আমি যেটা করব যে আমার বেবি তিন কিলো আটশো আশি গ্রাম হয়েছিল দেখো প্রত্যেকটি প্রেগন্যান্সি মেয়ে যারা নতুন মা হতে চলছে বিশেষ করে যারা নতুন গর্ভবতী হচ্ছে তাদের কিন্তু মনের মধ্যে অনেক রকম ভাবনা ঘরে যে আমার বেবিটা কি করলে ভালো হবে কিংবা কি খেলে আমার বেবি হেলদি বেবি হবে তো নানান রকমের টেনশান কিন্তু তার মায়ের মধ্যে কিন্তু হতে থাকে এটা স্বাভাবিক এটা আমারও হয়েছিল তুমি একটি বিষয় কি খেলে বেবি হেলদি হবে তো তোমরা তো সবাই জানো যারা আমার প্রেগনেন্ট ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে যারা আমার দেখো যারা রেগুলার আমার বন্ধুরা আছো যারা জানো যে আমার বেবির তো যথেষ্ট ওয়েট হয়েছিল তিন কিলো আটশো আশি গ্রাম হয়েছিল। স্বাভাবিক এটা নর্মাল বেবিদের থেকে বেশি হয়েছিল খুব কমই হয় এরকম বেবিদের ওয়েট খুব কমই হয় ঠিক খেয়ে হয়েছিল তো সেইটাই তোমাদের সাথে আজকে গল্প করতে বসে পড়েছি তো চলো আজকে তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিই যে আমি কি খেতাম এবং আমি কি খেতে ভালোবাসতাম কী খেয়েছি বলে আমার বেবির এত গ্রোথ হয়েছে ঠিক আছে স্বাভাবিক প্রত্যেকটা মাই যায় যে তার তার হাতে ডেলিভারির পরে তার হাতে যখন বাচ্চাটা যখন নেবে সেই বাচ্চাটা যেন মানে মোটু ছোটু হয় সুস্থ স্বাভাবিক যেন হয় ঠিক আছে ভিডিওটা বেশি বড় করবো আর যদিও বা বড় হয় তোমরা একটু টাইম দিয়ে একটু দেখো ভিডিওটা আশা করছি ভিডিওটা তোমাদের অনেক তোমাদের জন্যেই আমি ভিডিওগুলো করি প্রেগন্যান্সি মায়েদের জন্যই আশা করছি তোমাদের ভিডিওটা যে দেখছো তোমাদের কোনো বিথায় যাবে না তোমরা এই ভিডিওটা দেখে যদি তোমিংটা যদি তোমরা মানতে পারো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের বেবিও আমার বেবির মতন ওয়েট হবে ফার্স্টের দিকে আমি যেরকম বলি যেমন আমার প্রথমের দিকে তিন চার মাস আমি তো সব কিছু রেগুলার খেতে পারতাম একটা মেয়ে যখন প্রথম গর্ভবতী হয় তার কিন্তু মুখের স্বাদ কিন্তু চেঞ্জ হতে থাকে প্রতি মাসে মাসে প্রতি মাসে মাসে তার মুখের স্বাদটা চেঞ্জ হতে থাকে মানে প্রথম থেকে তিন মাস অবধি আমার মুখের স্বাদ নর্মালি ছিল তারপর আস্তে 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 আমার মুখের স্বাদটা চেঞ্জ হচ্ছে যেমন আমার ভাতের উপর অঘিন্না ছিল ভাতটা খেতে ইচ্ছা করতো না মাছ খেতে পারতাম না মাংস খেতে পারতাম না বাট এইগুলো কিন্তু প্রেগনেন্সি মায়েদের জন্য প্রচুর প্রোটিন জাতীয় একটা খাবার আমার ফাস্ট ফুড খেতে খুব পছন্দ করতো বাট এইগুলো একদমই না সকালবেলায় মেন আমি ঘুম থেকে উঠে আগে খেতাম এই জলটা আমি ছোটোবেলা থেকে জল আমি খেতে পারতাম না কেন জানি না আমার বেশি যেন বেশি যেন জল খেলে বমি হয়ে যেত তো প্রেগনেন্ট অবস্থায় তো খেতেই হবে জল না খেলে তো খুবই ক্ষতি একটা প্রেগন্যান্সি মায়ের জন্য বলো প্লাস বেবির জন্য বলো মানে আমার হাজব্যান্ড একটা প্ল্যান করে দিয়েছিলো তুমি যেমন জল খেতে পছন্দ করো না তেমন বড় একটা গ্লাস নিয়ে এসেছে পাঁচশো কাঁচের গ্লাস সেই কাঁচের গ্লাসটা আমার মাথার সামনে একটা টি টেবিল ছিল টি টেবিলের মধ্যে ওই ভর্তি করে রেখে দিত পার ডে সবসময় ঘুম থেকে উঠে খালি পেটেই ওই জলটাকে খেতাম ফাস্ট ফার্স্ট ঘুম থেকে উঠে পাঁচশো জল খেয়ে নিলাম তারপরে টুকটাক আমি কাজ করছি কাজ করে যখন দেখলাম আমার আটটা সাড়ে আটটা বেজে গেল তখন আমি একটু জলমুড়ি খেলাম বা যে কোনো যে কোনো কোনো টুকটাক খাবার থাকতো আমি খেতাম হ্যাঁ বিস্কুট বলো টুকটাক যে কোনো খাবার বলো আমি খেতাম মানে যেই খাবারটা খেলে আমি সুস্থ ফিল করব সেরকম খাবার আমি খেতাম তোমরা হয়তো বুঝতেই পারছো যে তোমরা কোন খাবারটা খেলে তোমরা সুস্থ ফিল করবে তো তোমরা সেই রকম খাবারই খেও ডালিয়া টালিয়া এইসব নানান রকম জিনিস তোমরা খেতে পারো তারপরে যা দশটা থেকে সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটার ভিতরে পেয়ে যেত আমার দুধ রোজ করেছিল আড়াইশো করে দুধ পাড়ে আড়াইশো করে এক গ্লাস করে দুধ খেতাম তার সাথে আমি রাখি একটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা সবথেকে সিক্রেট এই ভিডিওর মধ্যে হেলদি হওয়ার জন্য সব এটা সিক্রেট বিশেষ করে প্রেগন্যান্সি মায়েরা তোমরা শুকনো খেজুরটা তোমরা খেও শুকনো খেজুরে বেবি কিন্তু ভীষণ হেলদি করে প্লাস বেবির ব্রেন্ডের জন্য খুব ভালো আমি যেমন দুধের মধ্যে শুকনো খেজুর রাখতাম আমার কিচমিশটা থাকতোই কিসমিস খেতাম কাজু খেতাম বিশেষ করে কিন্তু বেবিরা কিন্তু গ্রোথ করতে শুরু করে মানে বাড়া শুরু আট মাসের পর থেকে কিন্তু বেবি তাড়াহুড়ো করে বেশ বড় আকার হয়ে যায় সেই সময় যদি তোমরা তোমরা যদি কলা রাখতে পারো ডেলি পার ডে একটা করে কলা রাখতে কলাতে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা বাট তোমার ভেবে চিনতে খেতে হবে তোমার যদি ঠান্ডা লাগে প্লাস তোমার বেবিটার ক্ষতি হতে পারে এই কারণে বলছি কেন ক্ষতি হতে পারে বেবি তো পেটে থাকে ও একদম ছোট্ট একটা বেপর যদি নিউমোনিয়া হয়ে যায় ঠান্ডা যদি লেগে যায় পেটের ভিতরে তখন কিন্তু খুবই একটা মারাত্মক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে ঠিক আছে সেই কারণে বলছি তোমরা একটু ভেবে চিনতে খেয়েও ডেলি না খেলেও তোমরা এক সপ্তাহের মধ্যে তিন চার দিন খেয়েও এরকম আমার ডাক্তারবাবু আমাকে একটা আমাকে একটা সাজেস্ট করেছিল আমাকে একটা হরলিক্স সাজেস্ট করেছিল একটা চকলেটের একটা হরলিক্স ছিল এই মুহূর্তে আমার মনে পড়ছে না নামটা বাট আমি ওই হরলিক্সটা খেতাম ওই হরলিক্সটা খেলে নাকি বাচ্চা ব্রেইন হবে তারপরে প্লাস বাচ্চা গ্রোথ হবে মোটা মোটাশোটা হবে তো সত্যি আমার বেবি হয়েছিল আমাকে আমাকে মাদার সলিশের কথা বলেনি বাট আমি নিজে থেকে মানে পাকামি মেরে কিনেছিলাম মাদার সলিস তো কিনেছিলাম বাট আমি একবার খেয়েছি খেয়ে ফেলে দিয়েছি আমার মানে আমি গন্ধ সহ্য করতে পারতাম না এই আর কি তারপর যেমন আমি দুধরা রেখেছিলাম তারপর তোমরা সিদ্ধ ডিম খাও তারপরে মাংস খাও একটু শাক সবজিটা বেশি খেয়েও আমি আমি এইগুলো আমি ছোটোবেলা থেকেই জানতাম যে নাকি শাকটা খেলে নাকি বাচ্চারা মানে গাঁত বা লোম হয় মাথায় মাথায় টাথায় মাথা চুল টুল নাকি ভালো হয় সেই ভেবেই আমি কিন্তু আমি নিজেরটা আমি নিজেই যত্ন করতাম যেমন আমি খুব শাক খেতে পছন্দ করতাম তারপরে সবজিটা খুব প্রচুর পরিমাণে খেতাম তারপরে বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরে ঠিক চারটের সময় আমি খাড়া যেটা আছে না কুলেখাড়া খাড়া যে শাকটা সেই শাকটা আমি সিদ্ধ করে আর আমি জল খেতাম শাকের জল খেলে নাকি রক্ত সঞ্চয়ের কাজ করে তোমরা তো সবাই জানো কুলেখাড়া রক্ত সঞ্চয়ের কাজ করে তারপর যেমন আমি আমন্ড বাদাম খেতাম আমন্ড বাদাম তার যখন তখন মানে ইচ্ছা হচ্ছে মুখ চলতে আর তোমাদেরকে একটা সাজেস্ট করব ছোট মাছ তোমরা খাওয়ার চেষ্টা করো ছোট মাছই কিন্তু বেবির জন্য প্রেগনেন্সি মায়েদের জন্য খুবই ভালো একটি জিনিস ছোট মাছ নদীর মাছগুলো যেগুলো চুনো মাছ বলে মানে ছোটো খাটো মাছ যেগুলো ওই মাছগুলো খাওয়ার খুবই ভালো বাচ্চার জন্য মানে বাচ্চার গ্রোথ হওয়া থেকে ব্রেন থেকে হেলদি থেকে সব সবকিছুতেই কাজে আর আমি মিষ্টির কথা বলতে পারবো না কারণ আমি মিষ্টি খেতে আমি টোটালি পছন্দ করতাম না যে যারা নাকি মিষ্টি খেতে পছন্দ করে তাদের নাকি সিরিয়াসলি এটা সত্যি কথা যারা কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে তাদের কিন্তু মেয়েই হয় আর যারা কিন্তু ঝাল খেতে পছন্দ করে তাদের কিন্তু ছেলে হয় তো কাদের এই রকম মুখের টেস্ট আছে তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে প্রচুর বন্ধুরা আমাকে এইটুক বন্ধুরা আমার প্রচুর পরিমাণে আমাকে কমেন্ট করছে এফএইচ আর কত এলে বেবি বয় হয় প্লিজ একটু বলো মানে আমার তো এফএইচ আর এত এসছে ও নানান রকমের নানান কোয়েশ্চেন করছে আমি তোমাদেরকে কথা দিলাম এর পরের বারে আমি তোমাকে রিপ্লাই ভিডিও আমি নিয়ে আসবো তোমরা অবশ্যই একটু দেখো আর আমার পাশে দেখো ঠিক আছে এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট তাহলে আমার ভিডিও করার এনার্জিটা জাগবে আর তোমরা কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও তোমরা প্লিজ আমাকে আমাকে কমেন্ট করে জানাও আমি সেরকম ধরনের ভিডিও চেষ্টা করুন ভিডিও শেষ করার আমি আরেকটা কথা বলতে চাই যে তোমরা কি আমার ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে আমি রেগুলার আমার ডেইলি লাইফস্টাইল আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তো তোমরা যদি দেখতে চাও তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আমি দীর্ঘত অনেক দিন ধরে আমি ব্লগ ভিডিও পোস্ট করা বন্ধ করে রেখে দিয়েছি তোমরা যদি চাও আমি আবার পোস্ট করব তো দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিওর সাথে ততক্ষণ সবাই প্রেগনেন্সি মায়েরা ভালো দেখো টাটা